হ্যাঁ তুমি বল, আমি আইতাছি, এখন আইতাছি। এই যে মোবাইল লাগল, এই সর্বনাশ করছে। আমার এত দামি মোবাইল আইফোনটা ভালো হয়ে গেল গায়ে রে। কইতে কি বাজান কইতে গেল না? হ্যাঁ সর্বনাশ করছে আমার, সর্বনাশ করছে। আই রে সর্বনাশ করছে। আরে কি কথা, মোবাইল লেগেছে আমার। এই রে কিটা ধরতে মনে ভাই, কেউ তো নাই। এই ভাই কেউ নাই না ভাই, ভাই ও ভাই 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 আমি সাইকেলে দিন, আমার মোবাইলটা লেগে গেছে ভাই। অকল সাইকেল
এই একটা সাদা লাভ আমি সাইকেলতে আমি মোবাইল দিছে, মোবাইল কি এটা রাস্তা করে রয়েছে নে
ভাই, আমার মোবাইলটা ভাই লয়ে গেছে ভাই, দামি মোবাইল ভাই।
কেমনে নিছে?
ভাই আমার কথা কইতেছে ভাই, লয়ে গেছে ভাই।
তা আমি দৌড় দিলাই না ভিসা লগে
ভাই দৌড় তো দৌড় দেয় না, পারলাম না, গেছে অনেক, আমি সাইকেলটা দিন দৌড়ে দৌড়লাম কেটে দা।
দৌড়টা তো খাও তো খায় চল যায় আমার, তুমি সুরের লোকে দৌড় দিতে না, মানুষে ডাক দিল তাই তো আচ্ছা
ভাই ভাই পারছি না ভাই, পারছি না, আমার ভাই মোবাইলটা নিচে ভাই, আপনি সাইকেলটা দিন ভাই, অনেক গেছে সাইকেলটা দৌড়ে দৌড়তাম, সাইকেল চালাই গেলে
কত তো পরিমাণ গেছে পরিমাণ ভাই আমি কিন্তু যাই এখানে তাড়াতাড়ি আয় করবো বুঝছেন,
ভাই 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 আমি একটু কষ্ট করে একটু বই আমি আইতাছি ওখানে আয় হরাম। হ্যাঁ ভাই আমি মোবাইলটা লয়ে ওখানে আয় হরাম ভাই।
ওই না করবেন ভাই, যান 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 যান
ভাই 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 একটু একটু বই আপনি একটু বই।
আচ্ছা সমস্যা তাড়াতাড়ি আনছো ভাই।
আচ্ছা ভাই একটু বই।
আচ্ছা কি ব্যাগ করলে ব্যাগ কল যাও স্যার, এই যে সাইকেলটা লয়ে গেল, হ্যাঁ কইছে ও হনে করতেছে মোবাইল নিচে গেতা চুরে, হ্যাঁ কারণটা কি? ওখানে তো কোনো উদ্দেশ্য না, এটা তো দেখা যাইতেছে বাটপাড়ের মতো। হ্যাঁ আর বাটপাড়ে কেমনে কেমন যেমনি আমার কান্দাকুটি করে কইলো, তো বাটপাড়ে তো কোনো সন্দেহ না, কারণটা কি? কোন খারো হইলাম মোবাইল নিচে কোন লাগে। আচ্ছা গিয়া দিছা কই আছে? আহারে আমার বাচ্চা বারবার না হরে যে পর উপকারী করুন না, যে এই যে পর উপকারী করিয়া আমার কি। আচ্ছা আশেপাশে কেউ নাই, আমি দোকান করে যাই কয়টা লোক ডাকতে লই আই, আর ডাক ডাই না করে দিই আশেপাশে আছে কি।
বুঝলাম না, এ কুম্বালা বোধহয় দুই আড়াই ঘন্টা হয়ে যেতেছে আর কোনো খবর নাই। হ্যাঁ না চুরের উপরে বাটপারি করে আনলো, ফোনটা দিছে। হ্যাঁ ফোন ঢুকছে। হ্যাঁ ফোন কাটটা দে, কারণ কি? হ্যাঁ কি সিটারি গুলো না?
সুমন
হ্যাঁ ওই রে বেটা, আমি আমি ডরাই গেছি বেটা, আমি তো বেড়া নিয়ে পড়ছি আমার দরবার লাগিয়া।
আরে আমি দৌড়ে আসছি বেড়া, কি করতাম বেড়া আমি? হ্যাঁ দৌড়ে আইতাম না।
ধরে আইছো মানে সাইকেল গো?
সাইকেল সাইকেল আছে, মোবাইলটা দাও আমার।
হ্যাঁ সাইকেল গো
সাইকেল সাইকেল দেখাইতেছি,
লঙ্গির ভিতরে করে আছো?
এই যে সাইকেল, সাইকেল বেচে আয় বলছি
ও কত বেচ?
এগারোশো টাকা, দুই হাজার দুই হাজার টাকা চাইছিলাম, পরে দিত না, পরে কইতেছে এগারোশো দিছে,
এগারোশো টাকা। হুম ও না না তাড়াতাড়ি ওর ওই বেড়া নিয়ে আবার আয় পরে তাড়াতাড়ি যাই গা। কত দিলা
পাঁচশো দিছি,
তুমি? ছয়শো নেবা গা?
ছয়শো নিতাম না, প্ল্যানটা আমার না।
আর থাক, আর আর থাক, আরেকদিন বাড়াই দিও।